আগামী দিন আমি একা, কে থাকবে জানার দরকার নেই, আমি থাকবো। আমার বাপ ভাই কারা আমার সাথে ব্রিগেডে যেতে রাজি আছেন? হাত তুলে দেখান। রাজি আছেন? রাজি আছেন? ডেটটা এখন ঘোষণা করছি না, কেন আমি পুরো বাংলার অলিতে গলিতে ঘুরছি, সব জায়গায় হাত তুলে সাক্ষী নিচ্ছি। আমার টার্গেট পঁচিশ থেকে তিরিশ লক্ষ লোকের একটা জমায়েত করব, ইনশাল্লাহ হবে না? তবে যেভাবে লোক হাত তুলেছে সব জায়গায়, এ হাত যদি ইমানদারের হয়, আমার আল্লাহ যা ভাবছি তার ডবল হয়তো করে দেবে। আর যেটা হবে সেই দিন আমি এটাও আপনাদেরকে বলবো, সর্বধর্মের মানুষের জন্য ডাকবো, দেশের জন্য ডাকবো, পাশাপাশি আমাদের ধর্মীয় অধিকার যে হরণ হচ্ছে তাদের কালা হাতকে ভেঙে দিয়ে আমাদের অধিকারকে ছিনিয়ে নিবার জন্য ডাকবো। আপনারা আমার সাথে সত্যি সাথ দেবেন তো? গাড়ি ভাড়া দিতে পারবো না, তেল খরচ দিতে পারবো না, কেন আমাকে কেউ করাবে না, আমি নিজে করব। কারা নিজেদের ঘাটের পয়সায় নিজেদের খাবার নিয়ে যেতে রাজি, হাত তুলে দেখান। মারহাবা, নারে তাকবীর, নারে দিবার, কোরআন ও সুন্নাহ, কোরআন ও সুন্নাহ, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, নারে তাকবীর, ভারতবর্ষের সংবিধান। কথা বললে তো খারাপ হয়ে যাব আমি, কথা বললে তো খারাপ হয়ে যাব। আপনি যাচ্ছেন মাদ্রাসা বাঁচাতে, আপনি যাচ্ছেন মাদ্রাসা বাঁচাতে, আর আপনি জানেন এই সমাজের প্রচুর মাদ্রাসা আছে, যে মাদ্রাসা কোনো ওয়াশিংটন থেকে সিলেবাস আসছে, ইসলাম বিদ্বেষীদের টাকায় তৈরি হচ্ছে, আর ওই মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয় মোহাম্মদ রসুল মরে গেছে, তিনি আমাদের মতো মানুষ ছিল, আর আপনি যাচ্ছেন মাদ্রাসা বাঁচাতে। এই মুনাফেকদের সঙ্গে কি করতে যাচ্ছেন আপনি? এই আমার কথা খারাপ লাগছে, আজকে আমাকে দালাল বলা হচ্ছে, গাল দিচ্ছে। কিয়ামত একদিন হবে, বিচার একদিন হবে, সেদিন আব্বাস সিদ্দিকীকে ময়দানে মাশরে দাঁড়াতে হবে। এ মুনাফেক মুসলমান যারা দাবিদার করে মুনাফেকি, তোমাদেরকেও দাঁড়াতে হবে, সেদিন তো বোঝাপড়া হবে। আজ দুনিয়ার ঘোলা জলে হয়তো অনেকেই মাছ ধরে নিচ্ছ, লাও ধরে লাও, আমার ইন্টারেস্টও নাই, কিন্তু তুমি তোমার বিবেককে প্রশ্ন করো। এজন্যই বলেছিলাম চেয়ারের একটা পায়া দরকার। কেন? কেউ কিছু লড়াই করতে গেলে রাজ ক্ষমতা দ্বারাই প্রতিরোধ করা সম্ভব। তো যাক, আমি সংক্ষেপ করবো, এর আগে আমি জানতে চাইছি এই ওয়াকাফ কালা কানুন বাতিল করা কি সম্ভব? কথা বলুন, সম্ভব আছে না নাই? সম্ভবের প্রসেসিংটা কি?
সম্ভবের প্রসেসিং কি বলবেন তো? আমার ক্ষুদ্র জ্ঞানে তিনটে বুদ্ধি আছে প্রসেসিং, একটু বলবো? কারা কারা শুনতে চান একটু হাত তুলে দেখাবেন, হাত নামান। নাম্বার ওয়ান, মন দিয়ে শুনবেন। নাম্বার ওয়ান, মাথা গরম করলে হবে না, রক্তের জোর দেখাচ্ছ, রক্তের। অনেকে ভাবছে দিদি তো আমাদের সাথে আছে, দিদি আছে। মুর্শিদাবাদে এইটটি পার্সেন্ট মুসলমান, দিদির পুলিশ আর আধা সামরিক বাহিনী নামে চপ্পলওয়ালা, কারা জানি না, বাড়ি বাড়ি ঢুকে সাইজ করে ফেলছে। শুনছেন না শোনেন নে? হ্যাঁ, ভুল যদি বলি দিদির হাতে তো পাওয়ার আছে, তুলে যেতে পার না, তোদের সঙ্গে তো ভালো খাতির আছে, বল। শুনছেন তো নাকি? একদম ধব্বাস ছাড়া দ্বিতীয় কিচ্ছু নয়। অনেক হয়তো বুক ভরা হাসালে বসে আছে, আমাদের টেনশন নেই, টেনশন নেই, পাগলামি করুনি, মন দিয়ে শোনো। নাম্বার ওয়ান, আইন যখন কোনো জিনিস হয়ে যায়, এ ওয়াকাফ কালা কানুন হয়ে গেছে, এটা কোনো বিল আর নেই, আইন হয়ে গেছে। এ আইনকে রুখতে গেলে আইনের অস্ত্র দিয়ে কাটতে হবে। এই আইনের অস্ত্র হচ্ছে লোকসভার বড় আইন হলো দেশের সর্বোচ্চ আদালত হলো সুপ্রিম কোর্ট। সেখানে গিয়ে মামলা করতে হবে, সেখানে গিয়ে দরবার করতে হবে। আমি জানতে চাই যারা চিল্লাচ্ছেন, আমি ভালো কথা, আপনারা চিল্লেছেন ঠিক আছে, আইনি মামলা করছেন, মামলা করছেন, আপনারা যদি করতে নাও পারেন, যিনি আপনাদেরকে বলেছিল বিজেপির হাত থেকে বাঁচাবো, তিনি কি মামলা করেছে? একটু হ্যাঁ কি না বলবেন না? আল্লাহ কি মুখের জবান বন্ধ করে দিয়েছে? তাহলে একটু হ্যাঁ কি না বলেন, রাজ্যের সিএম মামলা করেছে? একটা সাধারণ মানুষ মামলা করা আর রাজ্যের সিএম মামলা করা এক না আলাদা? তিনি তো বলেছিল আমাকে সাপোর্ট করো, আমি বিজেপির হাত থেকে রুখবো, বলেছে না বলে না? তাহলে আজকে মামলা করছে, তাহলে সত্য বলেছিল না মিথ্যা? তাহলে আগামী দিন যে বলছে আমার রাজ্যে লাগু হতে দেবো না, এটা সত্য না মিথ্যা? একদম ভব দিচ্ছে, একদম গর্তই ফেলে শুধু মাথাটুকু বাদ দিয়ে রাখবে, তারপরে দেখবেন বিজেপি এসে মাথায় পাতে ঢুকিয়ে দিয়েছে, সেই জায়গায় নিয়ে যেতে চাইছে। তাহলে এক নম্বর পন্থা কি ভাই? আইনের অস্ত্র দিয়ে কাটতে হবে।
যাকে গাল দিয়েছিল এই মুসলমানরা, সেই নবী বংশের আওলাদ, সেই চিপচিপে রুগা ছেলেটা এনআরসির কেসও যে করেছিল, এনআরসি এখনো রুকে আছে, কেস হয়ে আছে, লাগু করতে পারছে না, এখনো কেস হয়ে আছে। সেই বাংলার পক্ষ থেকে সেই রুগা চিপচিপে ছেলেটা, নবী বংশের ছেলে, দাদা হুজুরের আওলাদ নওশাদ সিদ্দিকী গিয়ে সুপ্রিম কোর্টে এই ওয়াকাফ কালা কানুন বাতিল করার জন্য কিন্তু কেস করেছে। আর কেসের ফল কি হয়েছে? সুপ্রিম কোর্ট রায় দিয়েছে যে আইন পুরাতন ছিল এখন থাকবে, এ আইন নতুন লাগু করা যাবে না। প্রত্যেকটা অঙ্গরাজ্যের কাছ থেকে তথ্য চেয়েছে, আপনাদের মতামত কি বলুন। প্রত্যেকটা অঙ্গের রাজ্যের ওয়াকাফ যারা দায়িত্বে আছে তাদের মত চেয়েছে, আপনাদের পরামর্শ কি বলুন। এখন বলুন, আমার রাজ্য যদি সত্যি না চায় তাহলে এনারও তো পরামর্শ দিতে হবে যে না আমরা চাই না। তা চাই না যখন সুপ্রিম কোর্টকে জানাতে হবে, তো জানাবার পন্থা হলো কেস। আটটা রাজ্য যেমন কেস করেছে যে আমরা চাই না, কিছু মাথায় ঢুকছে? আর যারা চায় তারা কেস করবে না। তা বেশিরভাগ লোক যদি বলে কেস করবো না, বেশিরভাগ রাজ্য সিএমরা, তাহলে সুপ্রিম কোর্ট কি ভাববে? তাহলে এতে কোনো উপকার আছে তাই চাইছে। এক কথা বুঝছেন না বোঝেন না? তাহলে একটা হলো আইনের অস্ত্র দিয়ে কাটতে হবে। আচ্ছা একটুখানি ভাবাচ্ছি, ভাবুন তো, নওশাদের সাথে যদি আরো গোটা চল্লিশ থাকতো তাহলে আরো চল্লিশটা কেস বাড়তো না কমতো? তাহলে আপনারা বলুন, আব্বাস সিদ্দিকী কিছু ভুল করেছিল? একটু হ্যাঁ কি না বলেন, শোনো শান্তি।